আলহামদুলিল্লাহ আমাদের টঙ্গি আটান্নতম বিশ্ব ইস্তেমার দ্বিতীয় ধাপে আজ আহ তেইশটি বিবাহ সম্পূর্ণ হয়েছে এ নিয়ে আমাদের দুই ধাপের তত্ত্বাবধানে একটি সুন্নত আমাল নবী সাল কথা বলেছেন যা মোটামুটি তোমাদের ভিতরে যার সামর্থ্য আছে সেজন্য বিবাহ করে যার সামর্থ্য নেয় সেজন্য রোজা রাখে বিবাহ মানুষের ইমানকে মজবুত করে মানুষকে গুনার থেকে বাঁচায় আহ আমাদের টঙ্গিতে সবসময় এই বিবাহের আমলটি সম্পন্ন হয় আমাদের ভারতের হাসান সাহেব মারানা উনি এই বিবাহের আমল সম্পন্ন করে আসছিলেন ইন্তেকালের পরে অর্থাৎ দুই হাজার চোদ্দোর পর থেকে মারোনা জুহাইরুল হাসান বরকত হুম উনি আমাদের মুরব্বী এই বিবাহের আমলটি সম্পূর্ণ করছেন তো আমাদের এখানে মেয়ের পক্ষ থেকে মেয়ের অভিভাবক বা মেয়ের বাবা এজেন্ডা বা সম্মতি নিয়ে আসে এবং ছেলের পক্ষ থেকে ছেলে ছেলের অভিভাবক থাকে অমুকের মেয়েকে এত টাকা দেন মোহরে আপনার নিকট বিবাহ প্রস্তাব দিলাম ছেলে রাজি বলে আলহামদুলিল্লাহ এইভাবে বিয়ে হয়ে যায় এরপরে বিয়ের পরে আমাদের যিনি বিয়ে পড়িয়েছেন উনি ক্ষুদা পড়েন এবং ওনাদের জন্য দোয়া করেন এবং ছেলেদের পক্ষ থেকে সুনদ হিসেবে খেজুর ছিটানো হয়